হাতে ঘড়ি পরে একদম হট লুকে ক্যামেরা বন্দী হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কিন্তু বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনা ও প্রশংসায় থাকতে দেখা।
তিনি দেখা যায়
কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে এত পরিমাণ ফিটে করেছে যে সব সিনেমাতে এখন কাজ করা তার চলে, আর সেই কারণে তো আলোচনার কেন্দ্রে থাকেন তিনি।
আর
ঠিকই তেমনি এর মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে হাতে সোনালী কালার ঘড়ি পরে একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
যে তিনি
বুকে নিয়ে অন্য দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, যে দেখবে সেই মনে করবে একজন হট অভিনেত্রী হিসাবে চিহ্নিত করাই চলে।
তিনি
কেননা শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ বর্তমানে আগের চেয়ে অনেকটাই পরিবর্তন, আর সেই কারণে সবসময় হট লুকে ক্যামেরার সামনে এখন আসতে বেশি আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। বর্তমানে শবনম ইয়াসিন Bubly জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, যে সিনেমাতে শবনম Bubly সবসময় কাজ করতে দেখা। কেননা বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই চেঞ্জ, আর সেই কারণে হলিউড বলিউড অনেকে প্রযোজক শবনম Bubly কে নিয়ে সিনেমার অফার দিয়ে থাকে।
দেখা যায়।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।